বেশি বাৎসল্য করছে কে কত তাকে মনের মন্দিরে তাকে কত ভালোবাসছে সকলকে এই ভালোবাসাটাই হইল সবচেয়ে বড় উত্তর এই জন্য চৈতন্য গ্রন্থের শেষ লীলাতে বলছে প্রাণীমাত্র উদ্বেগ না দিবে প্রাণী মাত্র যার ভিতরে প্রাণ আছে একটা কুকুর ঘরের দরজার বৈশাখ শেষ শুধু খাবারও একটা তাকে মারলেও আবার কত না দিয়ে একটু দূরে যায় ব্যথাটা শেষ হইলে আবার ফিরে আইসা দরজার মধ্যে বৈশাখ তার শুধু একটাই ইচ্ছা একটু খাবার পাওয়ার ইচ্ছা আর কিছু আর আমাদের দেখেন ঘর দুগার স্ত্রী পুত্র বন্ধু বান্ধব সকলেই আছে তবু আমরা প্রভুকে ভক্তি ভরে শ্রদ্ধা ভরে আমরা শ্রবণ স্মরণ করি সকল ভক্তেরা আপনারা সকাল সন্ধ্যা বলছে এই জন্য নাহি নাহি পাত্র নাহি তো স্থানা স্থান যথা যাহা পায় তাহা করে প্রেম দেয় যেখানে যারে পান প্রভুর নাম ছাড়া আর বড় কিছু নাই এই জন্যই এখানে হরিদাস নামাচার্য হরিদাস ঠাকুর কিভাবে দেহত্যাগ করছেন এবং শেষে প্রভু তাকে কীভাবে সমাধিষ্ট করছেন এই লীলাটা আজকে আমরা আস্বাদন করি জয় জয় দয়াময় জয় দ্বৈত প্রিয় নিত্যানন্দ প্রিয় জয় জয় শ্রীনিবাসেশ্বর হরিদাসনাথ জয় গদাধর প্রিয় স্বরূপ প্রাণনাথ জয় কাশীশ্বর জগদানন্দ প্রাণেশ্বর জয় রূপ সুনাতন রঘুনাথেশ্বর জয় গৌর দেহ কৃষ্ণ স্বয়ং ভগবান কৃপা করি প্রভু নিজ পদদান গ্রন্থকর্তা এখানে কত সুন্দর করে বলছেন জয় গৌর এখানে চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত গদাধর শ্রীনিবাস সকল ভক্তদেরকে তিনি বন্দনা করছেন করে বলছেন জয় গৌর দেহ কৃষ্ণ গৌরাঙ্গ মহাপ্রভুর যে দেহটা এটাই সাক্ষাৎ কৃষ্ণ কৃষ্ণ জয় গৌর দেহ কৃষ্ণ স্বয়ং ভগবান কৃপা করি প্রভু নিজ পদ যে প্রভু তুমি তুমি কৃষ্ণ ছিলে এবার গৌর রূপে তুমি এসেছ দয়া করে তোমার নিজ পদ যুগল আমাদেরকে দান কর্যম চন্দ্র চৈতন্য সচরণে ভক্তি দেয় দৈতার্যম নিত্যানন্দ চন্দ্র জয় ভক্তি দেহদানি গৌরাঙ্গ মহাপ্রভু এখানে বলছে জয় দয়া জয়া দ্বৈত চন্দ্র চৈতন্যের আর্য সচরণে ভক্তি দেহ জয়া দয়া দ্বৈতা অদ্বৈত প্রভুর চরণ ও ভক্তি মানছে এই অদ্বৈতকে দাপর যুগের মহাদেব আর বলছে নিত্যানন্দ চন্দ্র জয় চৈতন্যের প্রাণ নিত্যানন্দের প্রাণকে চৈতন্য বলছে নিত্যানন্দ চন্দ্রদ চৈতন্যেরও প্রাণ চৈতন্যের প্রাণ নিত্যানন্দ মহাপ্রভ এবার তোমারও চরণাবিন্দে ভক্তি দেহ দা নিতায় করুণা না হইলে ভক্তি সম্পদ লাভ করা যাবে এই জন্যই নরোত্তন ঠাকুর তার প্রার্থনাত বলছে ওরে নিতাই দকমল। চন্দ্র সুশীল তনু জগ সায় আইরে অহংকার মত হয় পদ পাশ অসতের সত্য অকরে মালি আইরে নিতাই নাব লিনু মুখে মদিনু সং সার সুখে করিবে বিদ্যা আকুলতা সেই সম্বন্ধ নাহি যার বৃথা জন্ম গেল তার সেই পশু বড় দেখে দেখেন এখানে নরোত্তম ঠাকুর নিত্যানন্দ প্রভুকে বলছেন নিতাই র পদ কমল কুটিচন্ড সুশীতল একটা চাঁদনা চন্দ্রের যে শীতল ছায়া তার চেয়ে কুটিটা চন্দ্রের শীতল ছায়া পাবে যারা নিত্যানন্দের চরণ যুগলে আশ্রয় গ্রহণ করে তারপরে বলছে নিতাই না বলিনু মুখে মজিনু সংসার সুখে কি করিবে যে বিদ্যা কুলে তার যে যত বিদ্যাই শিখো জড় জাগতিক বিদ্যায় কোনো কাজে আসবে না সেই পরমাত্মিক জগতে সেই নিতায় পদকমলে যদি দেহ মন ঢেলে না দেয় তাহলে শেষের দিনে পার হইতে পারবে না এই জন্য বলছে নিতাই না বলিনু মুখে বলিনু মুখে মলিনু সংসার সুখে কি করিবে বিদ্যা কুলে অহংকারে মত্ত হয়ে নিতাই পদ নিয়ে কি করিবে বিদ্যাকুলে তা এবার বলছে সেই সম্বন্ধ সেই সম্বন্ধ কি এইবার বউ নিতাই যে তরি নিয়ে আসছেন ভবপারের ঘাটে বলছে সেই সম্বন্ধ নাকি যারো বৃথা জন্ম গেল তার জন্ম বৃথা জন্ম গেল তারও সে পশু বড় দুরাচার তাইলে এবার নিত্যানন্দের সাথে সম্বন্ধ না হওয়ার কারণে তাকে প্রশু বলে গ্রন্থ করতে আখ্যা দিচ্ছে তারপরে বলছে হলে রক রাধা কৃষ্ণ মিলে তাহলে নিত্যানন্দের করুণা ছাড়া রাধা কৃষ্ণ মিলবে ধীর করি ধর তাহলে নিতানন্দ মহাপ্রভুর করুণা না হলে রাধা কৃষ্ণ পাওয়া যাবে না কেন যে রাধা কৃষ্ণ কি আলাদা কিছু এই রাধা কৃষ্ণ বলছে রাধা কৃষ্ণ দুই এবে এক চৈতন্য তা আবার চৈতন্যের প্রাণকে নিত্যানন্দ মহাপ্রভু তাহলে একসাথে দিই বস্তুটা এক জায়গা এসে গেছি তাহলে বলছে রাধা কৃষ্ণ দুই এক চৈতন্য কলির জীব নিস্তারিতে আর কেহ তাহলে আমরা জীব হত জীব এই কলির জীবকে বলছে হে দ্বিজ শ্রেষ্ঠ আমি কলির আচারহীন জীবকে উদ্ধার করার জন্য গৌরাঙ্গরূপে ভাগীরথীর তীরে অবতীর্ণ তাহলে দেখেন কত সুন্দর কথা যে প্রভু ভাগীরথীর তীরে এইবার নদীয়া নবদ্বীপে তিনি অবতীর্ণ হয়েছেন তো এই সকল ভক্তেরা দেখেন